কখনো তিনি ছিলেন ডাক্তার আব্দুল মজিদ স্যার। অ্যাপ্রনের রোগীর পাশে বসে হাতের লেখা প্রেসক্রিপশনে মানুষের জীবন বাঁচাতেন। হাজারো মানুষ তাকে ডাক্তার সাহেব বলে সম্মান করতেন। তিনি সময়ের নির্মম ছোবলে আজ তাকে ছুঁড়ে ফেলেছে এক অন্য জগতে। মাথার ভারসাম্য হারিয়ে এখন তিনি রাস্তায় ঘুরে বেড়ায়। অগোছালো চুল, ছেঁড়া জামা আর খালি চোখে মানুষের দিকে তাকিয়ে থাকেন। কেউ তাকে পাগল বলে পাশ কাটিয়ে যায়। তবুও বিস্ময়কর এক ব্যাপার আছে, হাতে কলম তুলে দিলে এখনো তিনি লিখতে পারেন। সেই পুরানো সুন্দর হাতের লেখা অক্ষরের ভিতরে এখনো লুকিয়ে আছে এক সময়কার জ্ঞানী মানুষ, চিকিৎসকের ছাপ। রাস্তার ধুলো মাটির ভিড়ে যখন তিনি কাগজে কিছু লিখতে যান, তখন মনে হয় মানুষটা হারিয়ে যায়নি, কেবল সময়ের নিষ্ঠুর খেলায় ভুল জায়গায় দাঁড়িয়ে আছেন। এটাই আব্দুল মজিদের গল্প, যিনি একসময় মানুষের জীবন বাঁচাতেন, আর আজ তিনি নিজেই জীবন যুদ্ধে হেরে যাওয়া, ভুলে যাওয়া এক মানুষ। আমরা আব্দুল মজিদের জীবন থেকে এটাই বুঝতে পারলাম, আমাদের জ্ঞান গৌরব আমাদের নিয়ন্ত্রণে নেই। আল্লাহ যে সম্মান দিয়েছেন সেই সম্মান আবার নিয়েও যেতে পারেন। আজকে আব্দুল মজিদের এই অবস্থা দেখে আমরা কি একবারও আল্লাহর পথে ফিরে আসবো না? যিনি হাজার হাজার রোগীকে সেবা দিয়েছেন, হাজার হাজার রোগীকে তিনি আল্লাহর উসিলায় বাঁচিয়ে দিয়েছেন, আজ তার এই পরিণতি দেখেন কত সুন্দর হাতের লেখা সে কিভাবে লিখে যাচ্ছেন। আপনি যে ধরনের প্রেসক্রিপশন তাকে করতে বলেন সে করে দেয়, কিন্তু আজকে তার এই অতবদন, আজকে তার রাস্তার পাগল উপাধি নিয়ে বাঁচতে হচ্ছে। আল্লাহু আকবার, আল্লাহ চাইলে সবকিছুই করতে পারে। এবং এই রাস্তার ধুলো মাটির ভিড়ে যখন আপনি তাকে একটি কাগজ দিবেন, একটি কলম তার হাতে তুলে দিবেন, সে সুন্দরভাবে আপনি আপনার রোগের কথা বলে সে লিখে দেবে। মাশাআল্লাহ। আল্লাহ তাআলাকে চিনতে হলে, আল্লাহ তাআলাকে বুঝতে হলে আপনাকে অবশ্যই এনাদের সাথে সাক্ষাৎ হতে হবে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার দিবেন, যেন এই ভিডিওর মাধ্যমে আমরা একটি শিক্ষা নিয়ে জীবনে বাঁচতে পারি যে আমাদের জ্ঞান গৌরব এটা চিরস্থায়ী না। আমরা অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেব এবং আমার সকালের স্বপ্নবাহক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই। যারা ভিডিওটা দেখছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। আব্দুল মজিদের জীবন কাহিনী থেকে এতটুকু যেন আমরা শিক্ষা নিতে পারি, জ্ঞান গৌরব কখনো চিরস্থায়ী না, টাকা পয়সা কখনো চিরস্থায়ী না। এটা যেভাবে আমরা কামিয়েছি সেইভাবে খরচ করবো, এরকম ভাবে না, দান সদকা করতে হবে। অবশ্যই সবাই ভালো থাকবেন। ভিডিওটা শেষ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।